নমস্কার, দু হাজার পঁচিশ সালটি বৃষ রাশির মানুষদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় অনেক শুভ ফল প্রাপ্তি করতে পারবে, তবে কয়েকটি জায়গায় কিন্তু সমস্যাও রয়েছে, কয়েকটি জায়গায় কিন্তু কমপ্লিকেটেডও হতে পারে। তো সেই জায়গাগুলোতে, সেই সময়গুলোতে আমি কিছু প্রতিকার বলবো, কিছু রেমেডি বলবো, এমন কিছু ঘরোয়া টোটকা বলবো, এমন যেই টোটকাগুলিকে করে আপনি কিন্তু আপনার সমস্যাকে অনেকাংশে কমিয়ে আনতে পারবেন এবং দু হাজার পঁচিশ সালটি কিন্তু আপনার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সালে আপনি রূপান্তর করে ফেলতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে এই ঘরোয়া টোটকাগুলি করে আপনি কিন্তু দু হাজার পঁচিশ সালের সমস্যাকে অনেকাংশে কমিয়ে আনতে পারবেন। এবং আশা করছি আমি যে কটি টোটকার কথা বলবো প্রত্যেকটি টোটকাই আপনি করতে পারবেন এবং আপনি করার পর দেখুন এর রেজাল্ট কি কুইকলি আপনি হাতে হাতে মানে হাতে নাতে পেয়ে যান আর কি। তো টোটকাগুলি কি কি? প্রথম টোটকা, অবশ্যই অবশ্যই কিন্তু কোনো শুক্রবার দিনকে, দু হাজার পঁচিশ সালের কোনো শুক্রবার দিনকে যদি পূর্ণিমা থাকে তো খুবই ভালো, রূপোর ব্রেসলেট অবশ্যই কিন্তু হাতে ধারণ করুন, অথবা রূপোর চেন, চেনের মধ্যে একটি সাদা পাথরের যদি লকেটের আংটি থাকে, মানে লকেট থাকে, সাদা স্টোন, সাদা পাথরের যদি একটা স্টোন থাকে তাহলে পারে কিন্তু সেটি আরো উত্তম, অবশ্যই সেটি গলার মধ্যে ধারণ করুন। এছাড়াও কিন্তু যদি পারেন দু হাজার পঁচিশ সালে শুক্রবারে, বিশেষ করে শুক্রবার বা একটি কোনো শুভ তিথিতে, সেটা কোনো জন্মদিন হতে পারে আপনার বা কোনো অকেশনের দিন হতে পারে, মুগ ডাল, মুগ ডাল কিন্তু প্রবাহমান নদীতে আপনি কিন্তু ভাসাবার চেষ্টা করুন। যদি মুগ ডাল ভাসান তাহলে পারে কিন্তু যদি এই কাজটি করেন তাহলে আড়াইশো গ্রাম মুগ ডাল কিন্তু আপনাকে অবশ্যই ভাসাতে হবে। এর ফলে কিন্তু অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যে অনেক শারীরিক সমস্যা বা আপনার মানসিক যন্ত্রণা অনেকাংশে কিন্তু কমে যাবে। এছাড়াও কিন্তু যদি পারেন দু হাজার পঁচিশ সালে প্রতি শুক্রবার দিনকে যদি পারেন উপোস করার চেষ্টা করেন। যদিও বা প্রতি শুক্রবার বহু মানুষ রয়েছেন যারা নিরামিষ খান, কিন্তু আমি এখানে বলছি দু হাজার পঁচিশের কোনো এক মানে শুক্রবারগুলোতে, দু হাজার পঁচিশের শুক্রবারগুলোতে যদি আপনি উপোস করে থাকতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনি দেখবেন দু হাজার পঁচিশ সালটিতে কিন্তু আপনার জীবনে ঝুট ঝামেলা অনেকাংশে কম আসবে এবং আপনি কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে পারবেন। এছাড়াও যদি পারেন অবশ্যই নিজের বাড়ির মধ্যে একটি মানি প্ল্যান্ট গাছ কিন্তু অবশ্যই লাগান। অবশ্যই এই মানি প্ল্যান্ট গাছ লাগাবার জন্য কিন্তু শনিবার আর মঙ্গলবার আর রবিবার এটা বাদ দেবেন, এছাড়া যে কোনো দিনেতে এই গাছটি লাগানো যায়। মঙ্গল, শনি, রবি এই তিনটে বার বাদ দিয়ে যে কোনো বাড়িতে মানি প্ল্যান্ট গাছ লাগানো যায়। অবশ্যই অন্যান্য রাশির ক্ষেত্রে মানি প্ল্যান্ট গাছ যতটা না ফল দেয়, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল দেয় এবং দু হাজার পঁচিশে আপনি এই কাজটি করুন, অত্যন্ত ভালো কিন্তু ফল পাবেন। এছাড়াও কিন্তু যদি পারেন যদি পারেন অবশ্যই মাসের মধ্যে একবার মাসের মধ্যে একবার সিল্কের কাপড় পরার অবশ্যই চেষ্টা করুন। খুব নর্মাল বিষয়, আপনি এগুলো করলে পারে জানেন না কত রকমের গ্রহর একটা ফল পাওয়া যায় এবং তার পেছনে বিশাল বিজ্ঞান রয়েছে, কারণ রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে, কিন্তু আপনি এত কিছু না বুঝে করুন। কিন্তু এটাই যে মাসের মধ্যে একটি দিন সিল্কের কাপড় পরার চেষ্টা করুন। যখনই কোনো ভালো ডিলে যাবে, বিভিন্ন মানুষ বিভিন্ন অফিসিয়াল কোনো ডিল অথবা কোনো ব্যবসার কোনো ডিল অথবা কোনো বৃষরাশির মহিলা তার প্রথম লাভারের সঙ্গে দেখা করতে যাবে, বা বৃষরাশির মহিলা হয়তো বা বৃষরাশির পুরুষ হয়তো মেয়ে দেখতে যাবে বিবাহের জন্য, মানে এই যে স্পেশাল যে একটা পরিচয় হওয়া বা স্পেশাল যখন একটি যোগাযোগের জন্য যাচ্ছি, তখন কিন্তু অবশ্যই সাদা কাপড় ধারণ করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার অবভিয়াসলি দু হাজার পঁচিশ সুন্দর হয়ে যাবে। যে সমস্ত বৃষরাশির মানুষদের যে সমস্ত বৃষরাশির মানুষদের বিবাহিত জীবনের মধ্যে সমস্যা চলছে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে একটি ভালো টোটকা বলছি করার চেষ্টা করুন। সেটি হচ্ছে কি নিজের মানে মানে নিজের ইনার ইনার যে এগুলো পরি আমরা, ঠিক আছে, যেমন আমরা গেঞ্জি পরছি বা আমরা যে কোনো জামা প্যান্টের ভেতরে যেগুলো পরি, ঠিক আছে, সেগুলোর মধ্যে সুগন্ধি লাগাবার চেষ্টা করুন। এটা কিন্তু অত্যন্ত ভালো ফল দেয় এবং বিবাহিত জীবনের সমস্যা অনেকাংশে কিন্তু কমিয়ে দেয়। এটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করুন। তার সঙ্গে সঙ্গে যখনই পারবেন, যদি ভেতরে লাগাতে না পারেন অবশ্যই বাইরেও আপনি লাগাতে পারেন, তবে কম কাজটি কিছুটা কম হবে। এছাড়াও কিন্তু দু হাজার পঁচিশ সালে অগ্নিকোণ, আপনি যেই বাড়ির মধ্যে থাকেন সেই বাড়ির অগ্নিকোণের মধ্যে একটি কাগজের মধ্যে আপনি আপনার সমস্যা লিখুন এবং সমস্যা লেখার পর একটি কাগজের মধ্যে আপনি আপনার সমস্যাকে লিখুন এবং সমস্যাকে লেখার পর সেই কাগজটির তলায় শুক্রের বীজমন্ত্র লিখে দিন। শুক্রের বীজমন্ত্র লিখে ওং দ্রাং দ্রিং দ্রৌংস শুক্রায় নমঃ এই বীজমন্ত্রটি লিখে দিন। লিখে অগ্নিকোণ অর্থাৎ পূর্ব দক্ষিণ কোণের বাড়ির কোনো স্থানের মধ্যে এটিকে পুঁতে দিন। পুঁতে দেওয়ার পর আপনি কিন্তু এইটা যেই জায়গায় পুঁতেছেন সেই জায়গাটার ওপরে একটুখানি গরু গোবর, মোষের গোবর নয় কিন্তু গরুর গোবর একটু ঘুঁটের মতো করে দিয়ে দিন। এতে আপনার অনেক রকম অশুভ বাধা কেটে যাবে। যারা আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে তারা কিন্তু অনায়াসে এইটা কিন্তু শত্রুতা করা কম করে দেবে। আপনি এই টোটকাটি করুন। এই টোটকাটি নন বেঙ্গলিরা খুব ইউজ করে, আপনি করুন, দেখুন এটি খুব ভালো রেজাল্ট দেবে কিন্তু। এছাড়াও এছাড়াও কিন্তু যদি পারেন দু হাজার পঁচিশ সালে কোনো মন্দিরে কোনো মন্দিরে কিন্তু দই, ঘি বা কর্পূর অবশ্যই দুধও হতে পারে, দুধ, দই, ঘি, কর্পূর ইত্যাদি ইত্যাদি রকম এগুলো কিন্তু মন্দিরেতে দান করার চেষ্টা করুন। যদি পারেন মা লক্ষ্মীর কোনো মন্দির যদি দেখতে পান, সেই মন্দিরে তো অবশ্যই দান করার চেষ্টা করুন। সাদা মিষ্টি হতে পারে বা দুধ, দই, ঘি এরকম ধরনের জিনিস হতে পারে যেগুলো গরুর থেকে উৎপন্ন হয় আর কি। এছাড়াও কিন্তু আপনি দু হাজার পঁচিশ সালে কোনো নিম গাছ দেখতে পারলে সেই নিম গাছের তলায়, নিম গাছটি রয়েছে, নিম গাছের তলায় নিজের কপালেতে একটি ছোট রূপোর টুকরো, রূপোর টুকরো আপনি স্যাগরার দোকানে পেয়ে যাবেন, ছোট এরকম রূপোর পাতের মতো, নিজের কপালে মানে কপালে ঠেকিয়ে ওই নিম গাছটির তলার মধ্যে পুঁতে দিন, যা হোক করে একটুখানি মাটি খুঁড়ে যা হোক করে ওটাকে পুঁতে দিন। এতে কি হবে, আপনার উপরে কু নজর কেটে যাবে এবং অটোমেটিক্যালি ভাবে আপনার কিন্তু আর্থিক উন্নতি অনেক বৃদ্ধি হয়ে যাবে এবং সুসম্পর্ক লোকের সঙ্গে তৈরি হবে। যেই মানুষটি দেখবেন বারবার বিভিন্ন মানুষের সঙ্গে বন্ডিং প্রবলেম হচ্ছে, এটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। এবং যে যেই মানুষ এটি করবে তার যদি মাথা গরমের প্রবলেম থাকে তাহলে সেটাও কিন্তু কম হয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ছেলে বা মেয়ে বৃষ রাশির যাদের মাথা গরমের সমস্যা রয়েছে, ডিপ্রেশনের সমস্যা রয়েছে, তারা কিন্তু এইটি অবশ্যই করবেন। এটি কিন্তু আপনার ডিপ্রেশন বা মাথা গরমের প্রবণতাকে অনেকাংশে কমিয়ে আনতে পারবে। এছাড়াও যদি পারেন বিশেষ করে দু হাজার পঁচিশ সালেতে একটি কিন্তু জারকান আংটি অবশ্যই নিজের আঙুলেতে ধারণ করার চেষ্টা করুন। এছাড়াও যদি পারেন যদি পারেন ভালোবাসার জন্য এবং বিবাহিত জীবনের জন্য রোজ কোয়ার্চ বলে একটি রত্ন হয়, যেটি খুব বেশি মূল্য নয়, এটি কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন। এটাও বিবাহিত জীবনকে অনেকটা ঠিক করে দেয়। এই প্রতিকারগুলো যদি পরপর মেনে চলতে পারেন দু হাজার পঁচিশে, তাহলে আপনি বিশ্বাস করবেন না, দু হাজার পঁচিশটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে বা অত্যন্ত শুভ হবে। এবং অটোমেটিক্যালি আপনার দু হাজার পঁচিশ সালে যে সমস্যা দু হাজার চব্বিশ আপনাকে দিয়ে গেছে, এই সমস্যা দু হাজার পঁচিশ আর আপনাকে দিতে পারবে না। এই প্রতিকারগুলো কিন্তু মিরাকেল ভাবে কাজ করে, আমি যেটা ব্যক্তিগতভাবে দেখেছি। এগুলো কিন্তু অবশ্যই আপনারা করুন, দু হাজার পঁচিশটাকে আরো অনেক সুন্দর করে তুলুন আপনাদের জন্য। যাই হোক, খুব হালকা করে বোঝাবার, অল্প করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।